আজকে আমাদের সমাবেশ কেন? আপনারা শুনেছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের নির্বাচনী রোড ম্যাপ এবং আইন শৃঙ্খলার অবনতি, এই সমস্ত কারণে আজকে বাংলাদেশে একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আজকে আমরা ভেবেছিলাম, আমরা দেখেছি আপনারা কি কষ্ট করেছেন, এখন সাধারণ মানুষ কেউ স্বস্তিতে নাই, কেউ ভালো নেই। তার কারণ কি? আমরা অনেক আশা নিয়ে বুকে রক্ত দিয়ে ছাত্র জনতার সেই চোখ আগস্ট আগস্ট বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম একটি ইন্টারিম গভর্নমেন্ট আমরা দিয়েছি, যেই গভর্নমেন্টের আশায় আমরা করেছিলাম যে তারা হয়তো দেশে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দেবেন, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে চলে গেছে, যে পালিয়ে গেছে, যাকে বিতাড়িত করা হয়েছে, যাকে ঘৃণা ভরে সকল জনগণ আজকে একভাবে যাকে ধিক্কার দিচ্ছে, তার দোসররা রয়ে গেছে। এবং তারা রয়ে যাওয়ার কারণে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করছে। আমরা দেখেছি সেখানে সরকার কিছু করতে পারছে না। আমরা দেখেছি বরঞ্চ আমরা তাদের ফাঁদে পা দিয়ে সেখানে আমরা দেখেছি আইন শৃঙ্খলার যারা আছেন তারা কোনো কাজ করছে না, অর্থাৎ এই সরকার তাদের দিয়েও কোনো কাজ করাতে পারছে না। আমরা দেখেছি দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট, যে মানুষ আমরা একসময় না খেয়ে দেশের মানুষ ধুকে ধুকে মরছিল, সেই অবস্থা এখনো চলছে এবং সেই একইভাবে সাধারণ মানুষ আজকে না খেয়ে ধুকে ধুকে মরছে। দ্রব্যমূল্য কমাতে পারছে না, সিন্ডিকেট ভাঙতে পারছে না। কেন পারছে না? আমরা বড় আশা করে দিয়েছি, আমরা জানি এই সরকারকে আমরা সহযোগিতা করেছি, কারণ আমরা চেয়েছি যাতে করে এই সরকার ব্যর্থ না হয়। এর ব্যর্থতা হলে আমরা ব্যর্থ। তাই তারেক রহমান সাহেব আপনার বিএনপির নেতৃবৃন্দকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা বাংলাদেশে ছুটে বেরিয়ে একটি কথাই আপনাদেরকে বারবার বলছে, আপনারাই হলেন সেই শক্তি যারা জনগণের পাশে থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা তুলে রেখেছে। আপনারাই হলেন সেই শক্তি যারা জনগণের কল্যাণের জন্য অবিরাম কাজ করে চলেছে। তাই আপনাদেরকে বলেছেন, আপনারা ঐক্যবদ্ধ থেকে এই শৃঙ্খলতা এবং দোসরদের ধরিয়ে দিয়ে দোসরদেরকে বিতাড়িত করে দল দলকে দেশকে ঐক্যবদ্ধ রাখুন। কারণ আমাদেরকে দেশকে বুঝতে হবে, এই ফ্যাসিস্ট সরকার আমরা জানি তারা আর আসতে পারবে না, কিন্তু তারা নানা রকম ক্ষতি করার চেষ্টা করছে। আপনারা দেখুন প্রতিদিন কলেজে কলেজে মারামারি হচ্ছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় কোথাও অগ্নিসংযোগ হচ্ছে, কোথাও একটা না একটা ঘটনা, কোথাও খুন হচ্ছে, চাঁদাবাজি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, দ্রব্যমূল্য, এগুলো কেন, কিসের আলামত? এগুলো সমস্ত সিন্ডিকেটের দোসররা এবং সেই পতিত সরকারের, ফ্যাসিস্ট সরকারের দোসররা, তারা কিন্তু এখনো সেইভাবে বিভিন্নভাবে উচ্ছৃঙ্খলতা করার চেষ্টা করছে। আর তাতে করে আজকে যে ছাত্র জনতা, যাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, পাঁচই আগস্টে যারা বুকে রক্ত দিয়ে সমগ্র জনগণ সেদিন যে স্বাধীনতা এনেছে, তারাও কিন্তু আজকে এই ফাঁদের মধ্যে পড়ে গিয়েছে। তারা বুঝতে পারছে না, তারা বুঝতে পারছে না, কারণ এই হাসিনা, যে হাসিনা সতেরোটা বছর বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, এদেশের লুটপাট করে নিয়ে গেছে। আপনারা দেখেছেন অসম চুক্তি, ফারাক্কাবাদ, তিস্তাবাদ, একের পর এক চুক্তি, অসম চুক্তি করে বাংলাদেশের সমস্ত কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। আজকে আপনারা দেখেছেন কিভাবে আমাদের তিস্তাতে জাগো বাহে তিস্তা আন্দোলন শুরু হয়েছে, কারণ ওই এক তিস্তাতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হাসিনার সঙ্গে মিশে আজকে দেশকে নানাভাবে এদেশের সার্বভৌমত্ব ধ্বংস করে তাদের অন্যরকম ভাবে একটা পরিকল্পনা চলছে। সেই পরিকল্পনাকে নস্যাৎ করতে হলে বিএনপিকে দরকার, আর দরকার এদেশের সংগ্রামী মানুষের।